সকলের সাথে একটি স্লোগান দিতে চাই, স্বেচ্ছায় করলে রক্তদান, স্বেচ্ছায় করলে রক্তদান, বাঁচবে শিশু রোগীর প্রাণ। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি উপস্থিত বনানী আদর্শনগর, যেটা কড়াইল বস্তি নামে পরিচিত, এখানে রক্ত দিন জীবন বাঁচান ফাউন্ডেশনের আয়োজনে শীতবস্ত্র বিতরণের যে কম্বল বিতরণের যে অনুষ্ঠান, এখানে প্রায় পাঁচশো প্লাস কম্বল, তাই তো? প্রায় পাঁচশো প্লাস কম্বল এখানে সবাই টোকেন নিয়ে যার যার কম্বল নেওয়ার জন্য উপস্থিত। অল্প কিছুক্ষণের মধ্যে এখানে কম্বল বিতরণের আনুষ্ঠানিকতা শুরু হবে। তো আসলে যেই বিষয়টা আমি সবাইকে আজকে ভিডিওতে দেখানোর জন্য, যে ঢাকাতে একটা ব্যস্ত, এই ঢাকাতে কে কার জন্য সময় সময় দেয় বা সময় পায়, এই ঢাকার ভিতরে একটা মানবিক সংগঠন রক্ত দিন জীবন বাঁচান, তাদের প্রতিদিনই প্রতিদিনই তাদের এই মানবিক কার্যক্রমগুলো চলমান। আজকে কম্বল বিতরণ সহ এই রক্ত দিন জীবন বাঁচান ফাউন্ডেশনের সংগঠনের যিনি প্রতিষ্ঠাতা এমনকি সভাপতি এখানে উপস্থিত আজকে সংগঠনের স্বেচ্ছাসেবীরা, যারা প্রতিদিন বিভিন্ন রোগীর জন্য রক্ত নিয়ে বিভিন্ন হাসপাতালগুলোতে যাচ্ছেন, আজকে এত পরিশ্রম করে যারা এই কম্বল বিতরণের অনুষ্ঠান, এই সংগঠন সহ সার্বিক বিষয়টা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি সাইদুর ভাইয়ের কাছ থেকে জানতে চাচ্ছি।
জি, আসসালামু আলাইকুম। আমি সাইদুর রহমান, রক্ত দিন জীবন বাঁচান ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবী কাজ করতে অনেক ভালো লাগে, এর কারণে স্বেচ্ছাসেবী কাজ করা। আমরা মূলত আমাদের কাজ হচ্ছে স্বেচ্ছায় রক্ত ডোনেশন করা। বিভিন্ন হাসপাতালে মুমূর্ষু রোগীদেরকে আমরা স্বেচ্ছায় রক্ত দিয়ে থাকি। আর এর পাশাপাশি আমাদের সামাজিক মূল্যক যত কাজ আছে সেগুলো আমরা করে থাকি। আর পাশাপাশি শীতবস্ত্র অবস্থায় আমরা যে প্রায় সময় আমরা শীতের সময় আমরা শীতের মৌসুমে কম্বল বিতরণ করি বিভিন্ন মানুষকে, রাস্তায় অসহায় মানুষকে, প্লাস হচ্ছে আমাদের এলাকাবাসীকে। আর বিভিন্ন সময় আমাদের যে বিভিন্ন কার্যকলাপ থাকে, আমাদের যে পরিপ্রাপ্ত কার্যকলাপ সবসময় আমাদের থাকে, একটার পর একটা একটার পর একটা কাজ থাকে। আমাদের শীতবস্ত্র বিতরণ, প্লাস হচ্ছে অসহায় মানুষদের খাবার বিতরণ, প্লাস আমরা বিভিন্ন সময় বিভিন্ন যে কার্যকলাপের সাথে আমরা লিপ্ত থাকি। আশা করি আপনাদের দোয়া দোয়া পেলে এবং ভালোবাসা পেলে আমরা আরো সামনে এগিয়ে যাব। আমি সকলের কাছে ভালোবাসা চাই এবং আমাদের সংগঠনের যারা আছে নেতৃবৃন্দ সবাই, সকলের ভালোবাসা পেলে অবশ্যই আমরা সামনে আরো অগ্রগতি হতে পারবো। ধন্যবাদ মাসুম ভাইকে।
অসংখ্য ধন্যবাদ। আরেকটা যে যে জিনিসটা, এই সাইদুর রহমান কিন্তু আমাদের বাঞ্ছারামপুরের সন্তান, যেটা এখানে এখানে যারা স্বেচ্ছাসেবী হিসেবে উপস্থিত এরা সবাই আমাদের বাঞ্ছারামপুর, মুরাদনগর, তারপরে আপনার হোমনা, নবীনগর এই অঞ্চলের। আমি যেই জিনিসটা অভিভূত, যে ঢাকা শহরে যে একটা মানবিক সংগঠন গ্রামের একশোটা মানবিক সংগঠনের সমান, এরা এতটাই এতটাই মানে মানবিক, যা ওদের কার্যক্রম দেখে আমি অনেকটাই অভিভূত যে এদের যে কম্বলগুলা ওরা নিজেরা কম্বলগুলা সংগ্রহ করে নিজেরা দিনরাত পরিশ্রম করে সংগঠনের ব্যানারে এদের আছে একটা নিজস্ব অফিস। এখানে যারা উপস্থিত আছেন, আপনারা কেমন আছেন সবাই? ইনশাআল্লাহ কিছুক্ষণের ভিতরে আপনাদের কম্বল বিতরণের আনুষ্ঠানিকতা শুরু হবে। এই যে এই যে আমি যদি আপনাদেরকে দেখাই যে এদের যে রক্ত দিন জীবন বাঁচান ফাউন্ডেশনের যে অফিস, হ্যাঁ, অনেকটাই গুছানো পরিপাটি। তো যে জিনিসটা আমি আপনাদের সবাইকে বলবো যে এই স্বেচ্ছাসেবীগুলা এই এই স্বেচ্ছাসেবীগুলা আপনাদেরকে দিন রাত আপনাদের সেবায় রক্ত নিয়ে বিভিন্ন মানবিক কার্যক্রমে ঝাঁপিয়ে পড়ে। আপনারাও ওদের সামাজিক মানবিক কার্যক্রমগুলোতে ওদের ওদের পাশে দাঁড়াবেন, ওদের যে এই সামাজিক সংগঠনগুলোতে অবদান রাখবেন। তো আজকের এই অনুষ্ঠান আমার সাথে আছেন অত্যন্ত প্রিয় মানবিক ছোট ভাই জাহিদ। জাহিদ ঢাকাতে প্রায় কার্যক্রমগুলোর সাথে খুবই অ্যাক্টিভ একজন স্টুডেন্ট। আজকের যে স্বেচ্ছাসেবীরা, এরা যে শুধু আজকে তাই না, এদের এই কার্যক্রমগুলো প্রতিদিনই। তো এই বাঞ্ছারামপুরের একজন সন্তান এখানে এই একটা সংগঠনের যে প্রতিষ্ঠাতা, আমি বাঞ্ছারামপুরের পক্ষ থেকে একটু ফুল দিয়ে একটু একটু ফুল দিয়ে শুভেচ্ছা জানাবো। আসলে আমি এই অনুষ্ঠানটাতে আজকে যে কম্বল বিতরণের যে অনুষ্ঠানটা, মেনলি এই অনুষ্ঠানটাতে অংশগ্রহণ করার জন্য কিন্তু গ্রাম থেকে গ্রাম থেকে আমার আশা যে আজকে এই অনুষ্ঠানটাতে আমাদের সাথে আছেন যে একজন মুরব্বী, ওনার ওনার বাড়ি হলো রামচন্দ্রপুরে। একটু যদি ক্যামেরাটা সামনে নিয়ে আসেন, আমি সবাইকে উদ্দেশ্য করে বলি, এই যে ওনার বাড়ি হলো রামচন্দ্রপুরে। আমার মনে হয় আমি বাংলাদেশের অনেক সংগঠনের সাথে জড়িত, আমার নিজেরও সংগঠন আছে, আমি একজন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার সাথে যুক্ত। কিন্তু আমি এরকম একজন মুরব্বীকে প্রতিদিনই যিনি মানে আসলে আমাকে খুবই মানে আবেগ আপ্লুত করে যে এই মুরব্বী উনি চব্বিশ ঘন্টায় রুগী নিয়ে এই ডোনার নিয়ে হসপিটালে এই যারা আছে এখানে সবাই, হ্যাঁ, তো আমি আসলে সবাইকে উদ্দেশ্য করে বাঞ্ছারামপুরের পক্ষ থেকে মানে আমার আপনাদের সবাইকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছি।
হাততালি হোক। আর ধন্যবাদ জানাই আমাদের প্রিয় মাসুম ভাইকে।
তো
আমরা যেহেতু রক্ত ডোনেশন নিয়ে কাজ করি, আমরা দুই হাজার বিশ সাল থেকে আমরা এই পর্যন্ত প্রায় উনিশশো উনিশশো প্লাস রক্ত অসহায় এবং দারিদ্র মানুষকে ডোনেশন করেছি। আপনারা সবাই যারা আপনাদের সন্তানদেরকে ভিডিওটি যারা দেখবেন, আপনাদের সকলকেই বলছি, আপনাদের সন্তানকে আপনাদের সন্তানদের আঠারো বছর পূর্ণ হলে স্বেচ্ছায় রক্ত ডোনেশন করার আগ্রহী করে তুলবেন। আমার এটা আমার নিজ দায়িত্বে আমি বলতেছি যে যত মানুষ ভিডিওগুলো দেখবেন, আপনারা যারা যারা এই ভিডিওটি যাদের কাছে পৌঁছাবে অবশ্যই আপনারা শেয়ার করে শেয়ার করে আর আপনাদের ছেলে মেয়ে উভয়কেই আঠারো বছর পূর্ণ হলেই স্বেচ্ছায় রক্তদানে উৎসাহিত করার চেষ্টা করবেন। এটা হচ্ছে আমাদের মানবিক কাজ থেকে আমরা বলছি, এবং এটা ডাক্তারি প্ল্যাটফর্ম থেকেও এটা বলা আছে যে আপনাদের আঠারো বছর পূর্ণ হলেই আপনারা স্বেচ্ছায় রক্ত দান করবেন। ধন্যবাদ আমাদের প্রাণপ্রিয় মাসুম ভাইকে। স্বেচ্ছায় করিলে রক্তদান, স্বেচ্ছায় করিলে রক্তদান।
অসংখ্য ধন্যবাদ। আমি এখন পিছন ফিরে একটু আপনাদের আপনাদেরকে দেখাই যারা কম্বল সংগ্রহের জন্য কম্বল নেওয়ার জন্য আসছেন, সবার হাতে আপনারা এই জিনিসগুলা যারা সংগঠনের সাথে যুক্ত আছেন, যে যে প্রক্রিয়াগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে যারা কম্বল নিতে আসছেন ওনাদেরকে এই স্বেচ্ছাসেবকরা সবাই একটা একটা করে টোকেন দেওয়া আছে। আপনাদের টোকেনটা একটু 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 উঠান তো প্লিজ। এই যে, হ্যাঁ, খুবই খুবই সুন্দর গুছানো। আপনারা এই প্রক্রিয়াগুলা আপনারা আপনারা দেখবেন, এই সংগঠন থেকে আপনারা অনেক কিছু শিখতে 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 পারবেন। তারপরে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, আপনি সারা বাংলাদেশে যারা এই ভিডিওটা দেখবে স্বেচ্ছাসেবকদেরকে উদ্বুদ্ধ করার জন্য আপনার মূল্যবান কিছু কথা বলার জন্য।
ধন্যবাদ মানবিক মাসুম ভাইকে। মাসুম ভাইয়ের সাথে মূলত পরিচয় হয়েছে হয়েছে আমাদের রক্ত দিন জীবন বাঁচান ফাউন্ডেশনের একটি দল, আয়শা মেমোরিয়াল হসপিটাল, এখন বর্তমানে ইউনিভার্সাল হাসপাতাল নামে পরিচিত। ওখানে আমরা আমাদের সংগঠনের টিম নিয়ে গিয়েছিলাম এবং মাসুম ভাই ওখানে ছিলেন এবং ওখানেই ওনার সাথে পরিচয় হয়েছে। পরিচয় হওয়ার পর থেকে অদ্যবধি মাসুম ভাইয়ের সাথে আমার খুব ভালো সম্পর্ক। এবং মাসুম ভাই যে জিনিসটা জানতে চেয়েছেন যে আমরা আমি বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে যে একটা সরকারি জব করি, হাসপাতাল স্টাফ, তো চাকরির পাশাপাশি যে মাসুম ভাই বলেছেন যে আমি আসলে প্রত্যেক দিনই আমাকে দেখেন, তো মাসুম ভাইকে অসংখ্য ধন্যবাদ এই বিষয়ে বলার জন্য, এবং উনি আমার সাথে থাকেন সবসময়। আমার উদ্দেশ্য হলো যে আমি এই বয়সে এসেও যদি স্বেচ্ছায় রক্তদান করতে আগ্রহী হই, তো আমার বিশেষভাবে অনুরোধ থাকবে যে আঠারো বছর, যেটা প্রতিষ্ঠাতা পরিচালক বলেছেন যে আপনাদের সন্তানদের আঠারো বছর বয়স এবং ওজন সম্পর্কে একটা ধারণা দেওয়া আছে, নিম্নে পঞ্চাশ, আঠারো বয়স হয়েছে আঠারো এবং ওজন হয়েছে পঞ্চাশ, এর মধ্যেই যদি আপনার সন্তানদের হয়ে যায়, তো আমি মনে করি আপনাদের সন্তানদেরকে রক্তদানে আগ্রহী এবং আপনারা নিজেই উদ্বুদ্ধ করবেন যে আমার সন্তানকে আমি রক্ত দিতে উৎসাহিত করব। তাহলেই কোনো রুগী, কোনো অসহায় দরিদ্র রুগী রক্তের অভাবে কাতরাতে হবে না এবং কোনো সমস্যা হবে না। ধন্যবাদ।
ধন্যবাদ। তো আমরা আমরা সবাই আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। কড়াইল আদর্শনগর আদর্শনগর রক্ত দিন জীবন বাঁচান ফাউন্ডেশন থেকে আমরা যারা স্বেচ্ছাসেবী আছি, আপনাদের কাছে আবারও এই একটা মেসেজ দিতে চাই, সবাই একই সুরে রক্ত দিন জীবন বাঁচান, রক্ত দিন জীবন বাঁচান। আল্লাহ হাফেজ।